বাংলাদেশের পরিস্থিতি খুব তাড়াতাড়ি শ্রীলঙ্কার মতো হবে বলে ধারণা করা হচ্ছে। সুযোগ বুঝেই দেশ থেকে পালিয়ে যাচ্ছে অসাধু ও সুবিধাবাদী লোকেরা। আবার অনেকেই পরিবারের নিরাপত্তার কথা বিবেচনা করে দেশ ছাড়তে বাধ্য হচ্ছে। তবে সবচেয়ে বেশি বিপাকে পড়েছে যারা পূর্ব পরিকল্পনা অনুযায়ী বিদেশ সফরের কথা ছিল, তাদের ওপরও পালিয়ে যাওয়ার ট্যাগ লাগানো হচ্ছে। ইতিমধ্যে দেশের নাজুক পরিস্থিতিতে দেশ ছাড়েন 2 ডজন এমপি মন্ত্রী। তারা যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, Canada, Singapore, Australia, Bharat, Thailand, চীন, দুবাই সহ অন্যান্য বন্ধু দেশে পাড়ি জমান। ছাত্রদের কোটা আন্দোলন ও দেশের পরিস্থিতি সহিংস হওয়ার মধ্যেই অনেক এমপি মন্ত্রী দেশ ছেড়েছেন। আবার বিদেশে অবস্থান করা কেউ কেউ এসেছেন ফিরে। গত 14 জুলাই দেশের পরিস্থিতি নাজুক দেখে বিদেশ থেকে ফ্লাইটের টিকিট কেটে ঢাকা ছাড়েন অনেক প্রভাবশালী। দায়িত্বশীল সূত্র জানিয়েছে, কোটা আন্দোলন ঘিরে দেশ যখন উত্তাল, তখন এমন জটিল পরিস্থিতিতে গত 15 জুলাই মধ্যরাতে দেশ ছাড়েন সাবেক অর্থমন্ত্রী আহম মোস্তফা কামাল। পরিবারের 5 সদস্যকে নিয়ে তিনি রাত 1টা 40 মিনিটে এমিরেটস এয়ারলাইন্সের একটি ফ্লাইটে লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেন। একদিন পর 16 জুলাই লন্ডন যান মিরপুরের এমপি ইলিয়াস মোল্লা। সাধারণ জনগণের দাবি, পরিস্থিতি স্বাভাবিক হওয়ায় পরে তিনি 26 জুলাই দেশে ফিরে আসেন। অন্যদিকে একই দিন পরিবারের 11 সদস্য নিয়ে কুমিল্লা 11 আসনের এমপি ও সাবেক রেলমন্ত্রী মুজিবুল হক দেশ ছেড়ে পাড়ি জমান দুবাই। ইমিগ্রেশন সূত্র জানায়, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী অধ্যাপক রোমানা আলী 16 জুলাই যান মালয়েশিয়া। তার সঙ্গে ছিলেন পরিবারের 4 সদস্য। এদিন আরও 2 এমপি বিদেশ যান। তাদের মধ্যে রয়েছেন ময়মনসিংহ 8 আসনের এমপি মাহমুদ হাসান সুমন। তিনি পরিবারের 4 সদস্য নিয়ে গেছেন সিঙ্গাপুরে। অপরজন হলেন কুমিল্লা 8 আসনের এমপি আবু জাফর মোহাম্মদ শফিউদ্দিন। তিনি চীনে গিয়ে পালিয়েছিলেন বলেও অভিযোগ সাধারণ জনগণের। আরও জানা যায়, পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রী সাবের হোসেন চৌধুরী আমেরিকা থেকে দেশে ফিরে আসেন 17 জুলাই। ভোলা চরফ্যাশন মনপুরা 4 আসনের এমপি আবদুল্লাহ আল ইসলাম যাবক দুবাই যান 27 জুলাই। পালিয়ে গিয়েছে বলে অভিযোগ করা হলে তিনি জানান, কোটার সংস্কার আন্দোলনের পুরো সময়টাতেই তিনি ছিলেন তার নির্বাচনী এলাকায়। যদিও তার এলাকায় কোটা সংস্কার আন্দোলনে তেমন কোনো প্রভাব পড়েনি। যশোর 3 আসনের এমপি কাজী নাবিল আহমেদ তার পরিবারের এক সদস্য সহ ভারত যান ২৬ জুলাই। নারী সংরক্ষিত আসনের এমপি পারভিন জামান গত ২৬ জুলাই ব্যাংকক যান। অন্যদিকে অর্থমন্ত্রী ওয়াসিকা আয়শা খান ২৫ জুলাই কানাডা গিয়েছেন, যদিও এটি তার সরকারি সফর বলে জানা গেছে। চাঁদপুর ৪ আসনের এমপি শফিকুর রহমান ১৮ জুলাই স্ত্রী সহ মার্কিন যুক্তরাষ্ট্রে যান। কুমিল্লা ৩ আসনের এমপি জাহাঙ্গীর আলম সিঙ্গাপুর গেছেন ২৮ জুলাই, সঙ্গে নিয়েছেন পরিবারের ৩ সদস্যকে। আওয়ামী লীগ দলীয় সূত্রগুলো জানিয়েছে, দেশের এই টালমাটাল পরিস্থিতির মধ্যে তাদের এই বিদেশ যাত্রা নিয়ে সরকারি দলের মধ্যে ব্যাপক প্রতিক্রিয়া রয়েছে। আওয়ামী লীগের সভায় এদের নাম নিয়েও তুমুল হইচই হয়। Jonogon TV, Dhaka.